I S F কে পাশে চাইছি, আমি আশাবাদী। আমি তো ওইটাই বললাম যে খাবার টেবিলে দুই প্রান্তে দুজনে বসেছে, একসাথে বসলে হয়ে যাবে, আমার ধারণা কোনো অসুবিধা হবে না। আরে লড়াই আন্দোলনের খাসতালুক পোলেরহাট, পোলেরহাটের মানুষ আরাবুল ইসলামের নামে পরিচিত হবেন? গুন্ডা, ডাকাত, তোলাবাজ, চোর সব এদের নামে বিভিন্ন জায়গা পরিচিত হবে। লোকসভা নির্বাচনে তৃণমূল জয়ী ছিল, তারপরে একটা বিধানসভা নির্বাচন হয়েছে, নওশাদ সিদ্দিকী সাহেব এমএলএ হয়েছেন এবং সেটা দু চার ভাট পাঁচ হাজার ভোটে নয়, অনেক ভোটে জিতেছেন। তারপরে পঞ্চায়েত হয়েছে, প্রচুর মারপিট করার পরেও আটকে রাখা যায়নি লাল ঝান্ডাকে, I S F কে এখানে। ফলত আমরা সব যদি একজোট হই, লোকসভা ভোটে দারুণ ফলাফল হবে, তোমাদের সবার সাথে দেখা হবে সেই দিন। তোলাবাজদের বিরুদ্ধে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে হবে, রুজি রুটির দাবি দেওয়ার পক্ষে হবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের পক্ষে হবে, চাষির ফসলের দাম চাই, কৃষকের ক্ষেত মজুরের রোজের টাকা চাই, একশো দিনের কাজ যারা বন্ধ করলো, যারা জব কার্ড বন্ধ করলো, যারা ঘরের টাকা বন্ধ করলো, যারা অন্যান্য বিভিন্ন প্রকল্প খালি ঘোষণা করে চলছে, কামের কাম কিছু হচ্ছে না, এদের সকলের বিরুদ্ধে রুজি রুটির দাবি দেওয়া সামনে নিয়ে আসার জন্য লড়াই চাই, কথা বলার অধিকার চাই। ফলত নাচ গান যারা করছেন শুভেচ্ছা রইল, যে কোনো সৃষ্টিশীল কাজ খুব সুন্দর, কিন্তু লোকে গান শুনে বা নাচ দেখে ভোট দেয় না। ওইটা করতে গেলে সিনেমা হলে যেত বা গানের প্রোগ্রামে যেত, অনুষ্ঠানে যায়। হচ্ছে সমাজ বিরোধীরা হচ্ছে তৃণমূলের চেয়ারের পায়া, তারা না থাকলে আমাদের বাড়তি সুবিধা হওয়ার ব্যাপার না, তৃণমূলের অসুবিধা হয়ে যায়। ফ্যামিলি বড় হয়ে গেছে, বুঝেছো? আগে ছিল শুধু বামফ্রন্ট, এখন তৃণমূল বিজেপিকে হারাতে আরো অনেকে এসেছে, ফ্যামিলি বড় হয়ে গেছে।
ইসলামের খাস তালুকে ভোট প্রচারে নেমেছেন, কতটা সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ?
আরে লড়াই আন্দোলনের খাসতালুক পোলেরহাট, পোলেরহাটের মানুষ আরাবুল ইসলামের নামে পরিচিত হবেন? গুন্ডা, ডাকাত, তোলাবাজ, চোর সব এদের নামে বিভিন্ন জায়গা পরিচিত হবে। শাহজাহানের নামে সন্দেশখালী পরিচিত হবে না তেভাগা আন্দোলনের নামে হবে? ফলত ঠিক উনি তৃণমূলের নেতা, কিছুদিন উনি দাপিয়েছেন, আপাতত খাঁচায় আছেন, আবার বেরোলে কি হবে বলতে পারছি না, কিন্তু এখন মানুষ মুক্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস, এবং আমরা নিশ্চিত যে এইবারের নির্বাচনে এই ধরনের যারা যারা আছে এই লোকগুলো খুব একটা ফ্যাক্টর হবে না, মানুষ তার মতো করে ভোট দেবে এবং দিয়ে এইসব চুনো মাছদের ওপর দিয়ে মানুষ লড়াই করবে, লাল ঝান্ডাকে উঠতে তুলে ধরবে।
তৃণমূলের প্রার্থী উনি প্রচারে আসছেন এবং নাচ গানের মধ্য দিয়ে তিনি ভোট ভোট চাইছেন, সাধারণ মানুষকে মাতিয়ে রাখছেন, আপনারা কি চমক রাখছেন?
চমক রাখার দরকার কি? কেউ নাচ গান করলেই আমাকে লাফাতে হবে সাথে সাথে? আমি পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমলো কিনা জানতে চাই। তুমি কটা চাকরি দিলে এত বছর সরকারে ছিলে, তুমি কটা স্কুল কলেজ হাসপাতাল বানালে, সেগুলোর অবস্থা কি?
তুমি কম বয়সী ছেলেপুলের জন্য কি কাজের বন্দোবস্ত করলে, এইগুলো আমরা জানতে চাই। ফলত নাচ গান যারা করছেন শুভেচ্ছা রইল, যে কোনো সৃষ্টিশীল কাজ খুব সুন্দর, কিন্তু লোকে গান শুনে বা নাচ দেখে ভোট দেয় না। ওইটা করতে গেলে সিনেমা হলে যেত বা গানের প্রোগ্রামে যেত, অনুষ্ঠানে যায়। ভোট দেয় লোকে রাজনীতিবিদ হিসেবে কি কাজ করলে সেইটা দেখে, সেইটা কতটা হলো সেইটা বুঝতে হবে।
আরাবুল ইসলাম তো নেই, তাহলে কি আপনাদের বাড়তি একটা সুবিধা হলো?
উল্টো দিকে তৃণমূল আছে, আরাবুল বাবু আছেন না নেই, কে আছেন নেই আমি জানি না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট, বিজেপির বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট। ফলত এই ধরনের লোকজন এরাই হচ্ছে সমাজ বিরোধীরা, হচ্ছে তৃণমূলের চেয়ারের পায়া। তারা না থাকলে আমাদের বাড়তি সুবিধা হওয়ার ব্যাপার না, তৃণমূলের অসুবিধা হয়ে যায়। তৃণমূলের নেতাদের গিয়ে জিজ্ঞাসা করো যে আরাবুল বাবু নেই, আপনাদের সুবিধা অসুবিধা কি হচ্ছে না হচ্ছে, বলতে পারবো না আমি। আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়বো এবং তৃণমূলের ওপর দিয়ে লাল পতাকা ভাঙড়ে এবার উঠবে, এইটুকু বলতে পারি।
কি বার্তা দিচ্ছেন ভোটারদের? এবারে এবারের ভোট এবারের ভোট কিসের উপরে হবে, কি বার্তা?
এইটাই তোলাবাজদের বিরুদ্ধে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে হবে, রুজি রুটির দাবি দেওয়ার পক্ষে হবে, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের পক্ষে হবে, চাষির ফসলের দাম চাই, কৃষকের ক্ষেত মজুরের রোজের টাকা চাই, একশো দিনের কাজ যারা বন্ধ করলো, যারা জব কার্ড বন্ধ করলো, যারা ঘরের টাকা বন্ধ করলো, যারা অন্যান্য বিভিন্ন প্রকল্প খালি ঘোষণা করে চলছে, কামের কাম কিছু হচ্ছে না, এদের সকলের বিরুদ্ধে রুজি রুটির দাবি দেওয়া সামনে নিয়ে আসার জন্য লড়াই চাই, কথা বলার অধিকার চাই।
লোকসভা নির্বাচনে সেখানে বিগত দিনে তৃণমূল জয়ী ছিল, বর্তমানে কি পরিস্থিতি হতে চলেছে?
লোকসভা নির্বাচনে তৃণমূল জয়ী ছিল, তারপরে একটা বিধানসভা নির্বাচন হয়েছে, নওশাদ সিদ্দিকী সাহেব এমএলএ হয়েছেন এবং সেটা দু চার ভাট পাঁচ হাজার ভোটে নয়, অনেক ভোটে জিতেছেন। তারপরে পঞ্চায়েত হয়েছে, প্রচুর মারপিট করার পরেও আটকে রাখা যায়নি লাল ঝান্ডাকে, ISF কে এখানে। ফলত আমরা সব যদি একজোট হই লোকসভা ভোটে দারুণ ফলাফল হবে, তোমাদের সবার সাথে দেখা হবে সেই দিন।
সেক্ষেত্রে তো জোট ছিল, এবার তাহলে কি হচ্ছে?
হবে তো, সব হবে, চিন্তা করো না।
এখনো পর্যন্ত পাশে দেখা যায়
ফ্যামিলি বড় হয়ে গেছে, বুঝেছো? আগে ছিল শুধু বামফ্রন্ট, এখন তৃণমূল বিজেপিকে হারাতে আরো অনেকে এসেছে, ফ্যামিলি বড় হয়ে গেছে। সে বড় ফ্যামিলিতে খাবার টেবিল যখন দেখবে একদিক থেকে আরেক দিকে অবধি আওয়াজ গেলে, এই যে সব যখন লম্বা ঘরে যখন এখন রোজার পরে ইফতারে বসছে, একদিক থেকে আরেক দিকে যদি কথা বলতে যায় তখন কে কথা যেতে একটু সময় লাগে, বলে কি বললি আরেকবার বল শুনতে পাইনি, তাই তো ওইটা করতে একটু টাইম লাগে, কিন্তু সব একসাথে বসে যাবে, সব হয়ে যাবে।
আইএসএফ দের পাশে পাচ্ছেন, আইএসএফ দের পাশে পাচ্ছেন বা পাবেন?
ISF কে পাশে চাইছি, আমি আশাবাদী। আমি তো ওইটাই বললাম যে খাবার টেবিলে দুই প্রান্তে দুজনে বসেছে, একসাথে বসলে হয়ে যাবে, আমার ধারণা কোনো অসুবিধা হবে না।